গত দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, যার ফলে গাছগুলোতে এখন আর জল দেওয়ার খুব একটা প্রয়োজন হচ্ছে না। বৃষ্টি হলে এই একটা খুব সুন্দর কাজ হয়, আমাদের জল দেওয়ার কাজটা অনেকাংশেই কমে যায়। Hello friends, welcome to Madhu's Dream Garden. বৃষ্টির জল পেয়ে আমার মর্নিং গ্লোরির গাছটা কিন্তু ফুলে ফুলে ভরে উঠেছে। খুবই সুন্দর লাগছে দেখতে এখন এই গাছটাকে। তো আমি এখানে একটা নারকেলের দড়ি বেঁধে দিয়েছি, এটা বেয়ে বেয়ে গাছটা উপর দিকে উঠে গেলে আমার এই আর্চটা দেখতে খুব সুন্দর লাগবে। আজকে আমি যে গাছটা নিয়ে আলোচনা করছি সেটা অল্প বিস্তর যারাই একটু বাগান করেন বা ঠাকুরের ফুলের জন্য ফুল রাখতে চান, এই গাছটা সবাই করেন। আজকে যে ভিডিওটা আমি দেখাতে চলেছি সেটা হচ্ছে অপরাজিতা গাছের পরিচর্যা নিয়ে। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। আন্দাজ আপনা আপনা আপনি অপরাজিতা নিয়ে ভিডিও দেখতে চেয়েছিলেন, তো সেই উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা করা। আমি অপরাজিতা গাছের কি যত্ন পরিচর্যা করি তাই নিয়েই থাকছে আজকে এই ভিডিওটা। আর একটা ছোট নিউ গাছ আমার কাছে আছে যেটা আমি গ্যালিফ স্ট্রিট থেকে কিনেছিলাম, সেটারও কি করে আমি রিপোর্টিং করছি সব কিছু থাকছে এই একটা ভিডিওতে। বন্ধুরা সঙ্গে থাকবেন। অনেকদিন ছিলাম না, বেড়াতে গেছিলাম, তো গাছগুলোর অবস্থা খুব একটা ভালো না। দেখুন শুকনো ফুল হয়ে সিড পট দিতে আরম্ভ করেছে, যার ফলে ফুলের সংখ্যাটা একটু কমে গেছে। আমার এই গাছটা বহুবার আপনাদের দেখিয়েছি, একসাথে 20, 22 এমনকি 25টা 30টা পর্যন্ত ফুল দিয়েছে, কিন্তু এখন এই যে শুকনো শুকনো ডাল হয়ে গেছে, এইগুলোকে সব ঠিকঠাক করতে হবে। কি করছি আমি এই গাছটাকে নিয়ে সেটা আজকে আপনাদের একটু শেয়ার করব। সবার প্রথম পয়েন্টটা আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে লোকেশন নিয়ে। যদিও এটা গরমের ফুলের একটি গাছ, কিন্তু সারাদিনের অতিরিক্ত গরম কিন্তু এরা পছন্দ করে না। এটা একটা ভাইন জাতীয় গাছ এবং এর কাণ্ডগুলো লতানো হওয়ার জন্য খুব সরু সরু হয়, দেখতেই পাচ্ছেন একদম সরু সরু। তো সেই জন্য এটার লোকেশন এমনই হওয়া উচিত যে সকালবেলার 10টা 10:30 ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 11টা পর্যন্ত রোদ এদের জন্য যথেষ্ট। তার থেকে বেশি হয়ে গেলেই কিন্তু হবে বিপত্তি। কি বিপত্তি? সেটা হচ্ছে দেখুন পাতা হলুদ হয়ে যাবে, ডাল শুকিয়ে পাতাগুলো সব ঝরে যাবে এবং ফুলের সংখ্যাটাও অনেকটাই কমে আসবে। যেহেতু এই গাছটার অতিরিক্ত রোদ দরকার নেই, সেই জন্য ব্যালকনিতেও আপনাদের যেই পোর্শনটায় রোদ পড়ে অনায়াসেই এই গাছটা করতে পারেন। এবার 2 নম্বর পয়েন্টটা হচ্ছে এর ভ্যারাইটি। অনেক রকম ভ্যারাইটির অপরাজিতা হয়, যেরকম সিঙ্গেল পাটল, ডবল পাটল, এটা তো আছেই। এছাড়াও কালার ভ্যারিয়েশনও আছে। এই আমার কাছে যেরকম একটা এই মভ কালারের রয়েছে, আমার বাগানের নিচে রয়েছে একটা নীল রঙের অপরাজিতা, আর একটা ছোট চারা গাছ আছে সেটা হচ্ছে সাদা অপরাজিতা। এছাড়াও গোলাপি হয়, ভায়োলেট কালারের হয়, বিভিন্ন কালারের অপরাজিতা আপনারা বাজারে বা নার্সারিতে দেখতে পাবেন। এবারে 3 নম্বর পয়েন্ট, এবার আলোচনা করব আমি এর ফার্টিলাইজার প্রসঙ্গে।
আমি আমার অপরাজিতার গাছকে খুব একটা খোল জল দিয়ে বড় করি না, কারণ আমি দেখেছি খোল জল দিলে না পাতাগুলো কেমন একটা হলুদ হলুদ হয়ে যায়, বা দিলেও খুব পাতলা করে দিন। অন্যান্য গাছে যে পরিমাণ জল মিলিয়ে খোল জল দিই, অপরাজিতার ক্ষেত্রে আমি জলের পরিমাণটা ডবল করে দিই। সেই জন্য খোল জলটা আমি একটু কমই দিই। তার বদলে যেটা দিই, খুব ছোট গাছ থাকতে দিই দু এক দানা করে ডিএপি, যার মাধ্যমে গাছটা খুব সুন্দরভাবে বড় হয়ে যায়। ডিএপি যদিও একটু রাসায়নিক সার, কিন্তু কোনো অসুবিধা নেই, একটু দুটো দানা ডিএপি দিলে খুব একটা আমি এই গাছের কোনো হেরফের দেখি না। গাছটা একটু ম্যাচিওর হয়ে গেলে মাসে একবার করে মিক্স ফার্টিলাইজার দেবেন। 8 ইঞ্চি পটে 3 চামচ মতন মিক্স ফার্টিলাইজার আপনি দিয়ে দিতে পারেন। আমার এই গাছটা যেরকম এই 8 ইঞ্চি পটেই বসানো আছে, কিন্তু অতিরিক্ত গরমে কিন্তু এই ফার্টিলাইজারটা দেবেন না। আমি আগের অন্য কোনো ভিডিওতেও আপনাদেরকে বলে থাকি। তো আমি মার্চ মাসে লাস্ট এতে মিক্স ফার্টিলাইজার প্রয়োগ করে দিয়েছি। তো এখন যে আমি সলিড ফার্টিলাইজারটা এর মধ্যে দেব সেটা হচ্ছে গোবর সার। গোবর সার যদি না থাকে আপনাদের, আপনারা সেক্ষেত্রে ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারেন। এছাড়াও 15 দিন অন্তর অন্তর আমি NPK 0050টা স্প্রে করে থাকি গাছে। সেক্ষেত্রে আমি মাটিতে দিই না, সমস্ত গাছে স্প্রে করে দিই সকালের দিকে। আরেকটা সার আমি এটাতে প্রয়োগ করি, সেটা হচ্ছে একটা মাইক্রোনিউট্রিয়েন্টস। আপনাদের কাছে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস থাকলে আপনারা ইউজ করতে পারেন। আমি যেরকম এখানে ইউজ করছি সিভিড এক্সট্রাক্ট, আপনারা মোবোবিন ইউজ করতে পারেন, অ্যাগ্রোমিন ম্যাক্স, অ্যাগ্রোমিন গোল্ড, যা হোক একটা কিছু ইউজ করতে পারেন। 1 লিটার জলে 1 ml মিশিয়ে স্প্রে করে দেবেন। মাসে আমি একদিন করে এটা ইউজ করে থাকি। এবার আমি এই গাছটাতে সার প্রয়োগ করব। তার জন্য যেটা প্রথমেই করে নিতে হবে, হালকা হালকা করে আমি এই ওপরের মাটিটাকে একটুখানি তুলে নেব। তুলে নিয়ে যেটা করব সেটা হচ্ছে এর ভেতরের যে আগাছাগুলো আছে সেগুলোকে সব এখান থেকে তুলে ফেলে দেবো। একটা একটা করে সুন্দর করে আগাছাগুলো ফেলে নিতে হবে। এবারে আমি এর মধ্যে 3-4 মুঠো গোবর সার ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই সারটা এখন এই জন্য প্রয়োগ করছি, এই সারটা স্লো রিলিজ ফার্টিলাইজারে কাজ করবে এবং আমাদের জল ঢালার সঙ্গে সঙ্গে অপরাজিতা গাছে একটা ময়েশ্চার গোড়ার কাছে সৃষ্টি করবে এবং একটা মালচিংয়েরও কাজ করবে, যার জন্য এই সারটা আমি দিয়ে রাখলাম। এর মধ্যে আমি কোনো মিক্স ফার্টিলাইজার দেখুন প্রয়োগ করিনি, শুধুমাত্র গোবর সার দিয়েছি। গোবর সারের প্রভাবে আবার গাছটাতে নতুন করে ফুল চলে আসবে। এবারে এর ওপর দিয়ে খুব ভালো করে জল আমি দিয়ে দিচ্ছি। এরপরে গাছটাতে আমি তখনই জল দেবো যখন ওপরের মাটি অনেকটাই ড্রাই হবে। গাছটা প্রতিস্থাপন করবেন কি মাটি দিয়ে সেটা আমি যখন আমার এই ছোট সাদা রঙের অপরাজিতা চারা গাছটা প্রতিস্থাপন করব ভিডিওর একদম শেষের দিকে, তখন নিশ্চয়ই আমি বলে দেবো আপনাদেরকে। এবারে আসছি 4 নম্বর পয়েন্টে। আর একটা পয়েন্টস মাথায় রাখবেন, এটা যেহেতু ভাইন জাতীয় গাছ, আপনাদের এটাকে যাতে বেয়ে উঠতে পারে তার একটা ব্যবস্থা করতে হবে। আমার যেরকম এই বাঁশের একটা ফেন্সিং আছে, আমি এর সঙ্গে লাগিয়ে রেখেছি, আর আলাদা করে আমাকে মাচা তৈরি করতে হয়নি। আপনারা যদি ওপেন জায়গায় কোথাও করেন সেক্ষেত্রে তিন সাইডে তিনটে লাঠি পুঁতে ওপরে একটা মাচার ব্যবস্থা করে দেবেন, আর তার উপরে নেট দিয়ে দেবেন। গাছটা দেখবেন খুব সুন্দর বেয়ে বেয়ে সেই নেটটাকে কভার করে গেছে। 5 নম্বর পয়েন্টটা হলো গাছটাকে ঝাঁকড়া করার উপায়। খুব সহজভাবে এই গাছটাকে আপনারা ছোট জায়গায় ঝাঁকড়া করে রাখতে পারেন। তার জন্য আপনাদের করতে হবে পিঞ্চিং। হ্যাঁ বন্ধুরা, এই পিঞ্চিং কথাটা অনেকবার আমি অনেক ভিডিওতে বলে থাকি, আবারও আপনাদের বলছি। এই যে দেখুন, এই যে সরু সরু ডালের মাথাগুলো সব সময় আপনারা কাট করে দেবেন, কারণ অপরাজিতা গাছ লক্ষ্য করবেন সব সময় নতুন ডালেই হয়। এই দেখুন, আমি নিচের ডালগুলো পিঞ্চিং করেছিলাম, তার ওপরে যে ডালগুলো হয়েছে তাতে দেখুন কুড়ির দেখা পাওয়া যাচ্ছে, কিন্তু এই যে ডালগুলো ফুল হয়ে গেছে সেই ডালগুলোতে কিন্তু আর কোনো ফুলের অস্তিত্ব দেখা পাওয়া যাচ্ছে না। আমার অলরেডি এটা কাটাই ছাটাই করতে হবে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে ডালের পাতলা পাতলা মাথাগুলো যেগুলো অলরেডি ফুল হয়ে গেছে সেইগুলোকে আমি কেটে দিচ্ছি এইভাবে। যে কোনো পাতলা ডাল আমি রাখবো না, আবার যাতে নতুন করে ফ্লাওয়ারিং হয় সেই জন্য আমি সব সময় এই ডালগুলো একটু নিচের থেকে কাট করে দেবো। আর এই যে শুকনো ডাল যেগুলো অলরেডি ফুল হয়ে গিয়ে ড্রাই হয়ে গেছে, এগুলো তো রাখার কোনো কারণই নেই, এগুলো আরও ভালো করে কাটাই ছাটাই করে দিতে হবে। যেরকম আমি কাটছি আপনারাও ওইভাবে কাটতে পারেন। এই যে ডালটা, এটাও আপনারা এখান থেকে কেটে দিতে পারেন। এইভাবেই কিন্তু অপরাজিতা গাছকে খুব তাড়াতাড়ি ঝাঁকড়া করে নেওয়া যায়। এবারে 6 নম্বর পয়েন্ট, এবারে যে পয়েন্টটা আমি আলোচনা করব সেটা হচ্ছে অপরাজিতার ফুল না হওয়া। ফুল না হওয়ার সর্বপ্রথম কারণ হচ্ছে অপরাজিতাকে বীজ হতে দেওয়া। এই রকম যদি বীজ হয়ে যায় তাহলে কিন্তু গাছ তখন ওই বীজ ফরমেশনে ব্যস্ত থাকে, ফুল দেওয়ার থেকে বিরত হয়ে যায়। যেই জন্য যখনই দেখবেন এরকম বীজ আসছে, এটা এরকম শুকনো হয়নি এখনও, সবুজ অবস্থায় আছে, এইটাকে এখান থেকে কাট করে দেবেন। এই বীজ কিন্তু কখনোই আপনারা গাছে রেখে দেবেন না। অনেক সময় আমরা বীজ করার জন্য রাখি, সেক্ষেত্রে একটা দুটো বীজ আপনারা এরকম ব্রাউন হওয়া পর্যন্ত রাখবেন, তারপরে কেটে দেবেন। তা না হলে কিন্তু গাছটা একবার বীজ বানাতে আরম্ভ করে দিলে আর ফুলের দিকে নজর দেবে না, তখন তারা বীজ ফরমেশনে ব্যস্ত হয়ে যাবে। আরও একটা ব্যাপার হচ্ছে শুকনো ডাল আর হয়ে যাওয়া ফুলের ডালগুলো কেটে ফেলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব কেটে ফেলতে হবে। ওপরে ডগাগুলো পিঞ্চ করে দিলে এখান থেকে আবার নতুন ফ্লাওয়ারিং হবে, নতুন কুড়ি আসবে। ফুল না আসার ক্ষেত্রে আরও একটা কথা উল্লেখ না করলেই নয়, যে কোনো গাছ পরপর অনেক দিন ফুল দেওয়ার পরে কিছুটা বিশ্রাম নিয়ে নেয়, অপরাজিতা গাছ ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয় না। তো দেখতে পাচ্ছেন পরবর্তী যে আবার নতুন ডালগুলো বেরিয়েছে তাতে কিন্তু আবার কুড়ি এসে গেছে। আশা করা যায় কিছুদিনের মধ্যেই আমার গাছগুলো আবার ফুলে ফুলে ভরে উঠবে। 7 নম্বর পয়েন্ট এবং খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট। এবারে যে আলোচনাটা আমি করছি সেটা হচ্ছে জল ব্যবস্থা। অপরাজিতার জল প্রয়োগ কিন্তু একটা খুব উল্লেখযোগ্য ঘটনা। আপনাদের এই গাছটাকে ময়েস্ট রাখতে হবে, কিন্তু অতিরিক্ত জল দেওয়া চলবে না। অতিরিক্ত জল দিলে এর গোড়া পচে যায়। অপরাজিতা গাছ সাধারণত মরে না, মরে তখনই যখন আমরা জলের তারতম্যটা বুঝতে পারি না। আবার অতিরিক্ত ড্রাই অবস্থায় রাখলেও চলবে না। আমি যেরকম এটাকে ড্রাই করেছি একটাই কারণে, আমি আজকে ফার্টিলাইজার দেবো আপনাদেরকে সেটা দেখাবো, সেই কারণেই আমি এটা ড্রাই রেখেছি। এতটা ড্রাই আপনারা রাখবেন না, অপরাজিতাতে সব সময় টাইম মেনটেন করে করে জল দেবেন, তাহলেই কিন্তু এর পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা শুকিয়ে পড়ে যাওয়া এই ঘটনাগুলো ঘটবে না এবং সুন্দরভাবে বেড়ে উঠবে আপনাদের গাছ। 8 নম্বর পয়েন্টটা থাকছে অপরাজিতা গাছে পেস্টিসাইড আর ফাঙ্গিসাইডের প্রয়োগ।
এটা একটি ঔষধি গুণসম্পন্ন গাছ এবং এই গাছটার বিশেষত্ব হচ্ছে গাছটাতে কোনো রকমের পোকার উপদ্রব হয় না, অ্যাটলিস্ট আমি দেখিনি। আপনারা যদি একে একদম লেদা পোকা টোকা কিছুই না আসতে দিতে চান তাহলে একটু সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করলেই যথেষ্ট এই গাছটার জন্য। আর একটা হচ্ছে ফাঙ্গিসাইড। আমি এই গাছে কোনো রকম ফাঙ্গাসের প্রবলেম দেখিনি, তাই কখনো ফাঙ্গিসাইড এতে অ্যাপ্লাই করে থাকি না। গাছটার একটু পাতা হলুদ হয়ে যাওয়ার টেন্ডেন্সি আছে, এই কারণে 15 দিন অন্তর একবার করে ইপসাম সল্ট আমি গাছটাতে স্প্রে করে দিই, তাতেই কিন্তু এতে অনেক কাজ হয়ে যায়, পাতা হলুদ হওয়ার টেন্ডেন্সিটা অনেকাংশেই কমে। এবারে 9 নম্বর পয়েন্টস, আমরা অপরাজিতাতে কি সয়েল প্রিপারেশন করব আর রিপোর্টিং কিভাবে করছি, দুটোই থাকছে 9 নম্বরের মধ্যে, কারণ ওই সয়েলটা দিয়েই যেহেতু গাছটা আমি বসাবো সেই জন্য একই পয়েন্টে আমি দুটো দেখিয়ে দিচ্ছি। গ্যালিফ স্ট্রিট থেকে আমি এই সাদা অপরাজিতার চারাটা এই যে ওরা মাটির ঢেলায় যে দেওয়া থাকে সেরমভাবে এনেছিলাম 10 টাকা দিয়ে। তো দেখুন ইতিমধ্যেই এই গ্রো ব্যাগের মধ্যে বেশ খানিকটা বড় হয়ে গেছে গাছটা। এইটুকুনি দুটো পাতা দিয়েছিল, ওই যে হলদে পাতাগুলো সেইটুকুনি ছিল, আর এই জায়গাটা বেড়েছে। তো অনেক দিন একে কোনো দেখভাল করা হয় না। আমি একটা কি দুটো দানা ডিএপি দিয়ে রেখেছিলাম, তারপরে তো আমার হাতের অপারেশন, তারপরে আবার এসে কিছুদিনের মধ্যে আবার গেলাম একটু বেড়াতে, তো সব কিছু নিয়ে এটা রিপোর্টিং করা হয়নি। একদিকে ভালোই হয়েছে করিনি, আপনারা দেখতে চেয়েছেন তাই একই সঙ্গে এই অপরাজিতার রিপোর্টিংটাও এর মধ্যেই আমি শেয়ার করে দিচ্ছি। প্রথমেই আমি যেটা বলছি সয়েল প্রিপারেশন। অপরাজিতা যেহেতু একটু ময়েস্ট সয়েল পছন্দ করে, আমি এখানে 40% নিয়ে নিয়েছি আমাদের নর্মাল গার্ডেন সয়েল, সেটা 30% নিয়ে নিয়েছি গোবর সার, 20% বালি আর 10% থাকছে এর মধ্যে কোকোপিট। কোকোপিটটা এই কারণেই আমি অপরাজিতার সয়েলে দিই, যেহেতু এই গাছটা ড্রাই হয়ে গেলে না ভীষণ ক্ষতি হয়, আমি আগেও আপনাদের বললাম, পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যায়, মানে আপনারা ভাবতেও পারবেন না একদিন দুদিনের মধ্যেই পাতা সব পড়ে গিয়ে ওই শুধু কাঠি কাঠি ডালগুলো দেখা যায়। সেই জন্য আমি একটুখানি অল্প কোকোপিট এর সঙ্গে অ্যাড করে নিয়েছি। এবারে আপনাদের দেখাচ্ছি পট সিলেকশন। অপরাজিতার জন্য এইরকম চালি পট ঠিক না, এটাও কিন্তু 8 ইঞ্চি পট কি 7 ইঞ্চি, আর এটা 8 ইঞ্চি। যেহেতু ভাইন জাতীয় গাছ, গাছটা আস্তে আস্তে অনেকটাই বড় হয়ে যায় লম্বায়, তো সেক্ষেত্রে আপনারা সবসময় মিনিমাম 8 ইঞ্চি পট সিলেক্ট করবেন। গাছটা যেহেতু এখন ছোট, আমি 8 ইঞ্চির থেকে বড় পট দেবো না, সেই জন্য আমি এখানে একটা 8 ইঞ্চির গ্লাস পট নিয়ে নিয়েছি। তার তলার ড্রেনেজ সিস্টেমটা অলরেডি আমি করে নিয়েছি, খোলামকুচি দিয়ে আটকে গ্র্যাভেলস দিয়ে বালি দিয়ে সেট করে নিয়েছি। সবার আগে আমি নিচের পোর্শনটায় বেশ খানিকটা মাটি দিয়ে নিচ্ছি একদম তলাটাতে। তারপরে দিয়ে নিচ্ছি এই 1 থেকে 1.5 চামচ মতো মিক্স ফার্টিলাইজার। আপনারা হয়তো ভাবতে পারেন আপনি তো এক্ষুনি বললেন গরমে মিক্স ফার্টিলাইজার দেওয়া যাবে না।
কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন, গাছটা কিন্তু এখন অনেক ছোট। এই নিচের লেয়ারে শেকড় পৌঁছতে পৌঁছতে ওর অনেক সময় লাগবে। সেই জন্য একটুখানি মিক্স ফার্টিলাইজার আমি দিয়ে নিলাম, কারণ ভাইন জাতীয় গাছে না রুটকে বেশি ডিস্টার্ব না করাই ভালো। সব সময় যে রুট ডিস্টার্ব করে করে আপনারা তুলে তুলে নিয়ে এক্সট্রা সার দেবেন সেটা কখনো পসিবল হয় না। এবারে ওই মিক্স ফার্টিলাইজারটা দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে নিচ্ছি আরও একটুখানি এর মধ্যে সয়েল। একটা জিনিস বলতে ভুলে গেছি, এর মধ্যে কিন্তু 2 চামচ নিমখোলও দেওয়া রয়েছে, যেটা আমি সবসময় অন্যান্য গাছে বসিয়ে থাকি নিমখোল দিয়ে, ঠিক সেমভাবে। দেখুন আমি অলরেডি গাছটাকে কেটে নিয়েছি এবং কি সুন্দর রুট তৈরি হয়ে গেছে, যেটা কিছুই ছিল না সেক্ষেত্রে এখন অনেক রুট এর মধ্যে চলে এসছে। এটাকে আমি সেন্টারে করে বসিয়ে নিলাম, দিয়ে এবার যেরকম যেরকম করতে হয় পাশ দিয়ে দিয়ে মাটি ভরাট করে নেব। এবারে বাকি মাটিটা ধোয়ার আগে একটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে এর সাপোর্ট সিস্টেম, যেটা আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে যদি কোনো সাপোর্টের ব্যবস্থা না থাকে আপনাদের কিন্তু পটেই করে নিতে হবে সেই কাজটা। তো আমি দেখুন তিন দিকে তিনটে লাঠি অলরেডি লাগিয়ে নিলাম। এরপরে এই লাঠি থাকা অবস্থাতেই আমি বাকি পোর্শনটা মাটি দিয়ে ভরাট করে দেবো। তাহলে কি হবে, লাঠিগুলো খুব মজবুতভাবে এর তলায় আটকে যাবে। কোনো একটা ভাইন জাতীয় গাছ বসানোর ক্ষেত্রে আপনারা যদি প্রথম থেকেই তার সাপোর্ট সিস্টেমটা করে নিতে পারেন তাহলে কিন্তু আর কোনো চিন্তা নেই, খুব তাড়াতাড়ি গাছটা বেড়ে সেই সাপোর্টকে ভর করে করে উপরে উঠে যেতে পারে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে গাছটা আমার অলরেডি বসানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন মাটি দিয়ে ভরাট করে তিন দিকে লাঠি তিনটে সাপোর্ট দিয়ে সব কিছু করা হয়ে গেছে। এবার একটাই কাজ যেটা আমি করে নিচ্ছি, ভালো করে এতে জল দিয়ে ভরাট করে দিচ্ছি যাতে তলা দিয়ে ড্রেন আউট হয়ে বেরিয়ে চলে যায়। এবং 2-3 দিন আমি একে এখন এই সেমি শেডেই রেখে দেবো। তারপরে যেরকম আমি সকালের সানলাইট পাই সেইভাবে রেখে দেবো। যদিও আমি রুটটা আজকে কোনো ডিস্টার্ব করিনি, রুট সমেতই বসিয়েছি, কিন্তু তবুও এই এত গরমে ডাইরেক্ট রোদে এক্ষুনি রাখবো না, যেহেতু আমি গাছটা সবে সবে রিপোর্টিং করেছি। ঠিক 3 দিন বাদে আমি একে সানলাইটে দিয়ে দেবো। এবার একটা ছোট্ট কাজ এখনই করে নিচ্ছি, সেটা হচ্ছে পিঞ্চিং। গাছটা যেহেতু আমি ছোট থেকেই বুশি করতে চাইছি, তাই এই ডগাটা একটুখানি জাস্ট কাট করে দিলাম। তা না হলে এই লম্বা পোর্শনটাই শুধু বাড়তো, এখান থেকে আর ব্রাঞ্চ ছাড়তো না। এখন আপনারা লক্ষ্য করবেন, কিছুদিন বাদে আপনাদের নিশ্চয়ই আমি আপডেট দেব, এই নিচগুলো থেকে আবার নতুন নতুন ব্রাঞ্চ এই গাছটা থেকে ছাড়বে এবং গাছটা ছোট থেকেই বুশি হতে থাকবে। এবারে 10 নম্বর পয়েন্টে আমি আলোচনা করছি এর প্রপাগেশন নিয়ে। অপরাজিতার ফুল শুকিয়ে গেলে আস্তে আস্তে এরকম বীজে পরিণত হয়। প্রথমে এরকম গ্রিন কালার থাকে, তারপরে আস্তে আস্তে হয়ে যায় ব্রাউন। এই ব্রাউন বীজ আপনারা যদি সংগ্রহ করে রাখতে পারেন, যেরকম দেখুন আমার কাছে অলরেডি একটা রয়েছে। এই বীজটার ভেতরে কি আছে আপনাদের একটু দেখাই। এটা একটা গ্রিন বীজ, এখানে কিন্তু এখনও সিডপড তৈরি হয়নি, কিন্তু এই যে ব্রাউন বীজটা দেখছেন এইটার মধ্যে কিন্তু অলরেডি সিডপড তৈরি হয়ে গেছে। এইগুলো হচ্ছে অপরাজিতার সিডস। আপনারা এইগুলো থেকে অনায়াসে বসিয়ে দিয়ে গাছ তৈরি করে নিতে পারেন। এছাড়াও নার্সারি থেকে কিনে আনতে পারেন এরকম ছোট চারা। যারা নতুন গার্ডেনিং করবেন তাদের চারা কিনে আনাই সবথেকে ভালো প্রপাগেশনের জন্য। আরও একটাভাবে প্রপাগেশন করা যায়, সেটা হচ্ছে ডাল কাটিং করে। অপরাজিতার এইরকম ম্যাচিওর ডাল আপনারা যদি বালি আর কোকোপিটের মিশ্রণে বসিয়ে রেখে দেন তাহলে এর থেকে শেকড় উৎপন্ন হয়ে গাছ তৈরি হয়ে যেতে পারে। হ্যাঁ, তবে সেটা খুবই সময় সাপেক্ষ। সিডস থেকে করাটা সব থেকে ইজি, আর তার থেকেও ইজি হচ্ছে চারা কিনে নিয়ে এসে করা। বন্ধুরা, অপরাজিতা ফুল গাছ নিয়ে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে পাঠাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে।